নমস্কার, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের যে ভিডিওতে দেখাবো সেটি হলো শনির ক্ষেত্রে আড়ি রেখা বা বক্রী রেখা এবং শনির ক্ষেত্রে শনির বলয়। এগুলো কি ধরনের হতে পারে, এগুলি থাকলে কি হয়, আর এগুলি থেকে প্রতিকারের কী ব্যবস্থা রয়েছে সেটিও সবশেষে দেখাবো। তাই কথা না বাড়িয়ে প্রথম থেকেই ভিডিওতে এলাম। সংক্ষিপ্ত সারের মধ্যে ভিডিওটিকে শেষ করার চেষ্টা করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বহু মানুষের হাতে এই ধরনের চিহ্ন থাকে এবং থাকলে কি হয়। মধ্যমা আঙুল এটি, এই মধ্যমা আঙুলটি হচ্ছে শনির আঙুল, আর নিচের এই ক্ষেত্রটি হলো শনির পর্বত। প্রথমে আমি দেখাবো শনির আড়ি রেখা বা বক্রী রেখা। তো বক্রী রেখা এই ধরনের হয়, আবার এদিক থেকেও বক্রী রেখা এরম আসতে পারে। অর্থাৎ একদিকেই শুধু বক্রী রেখা থাকবে এমনটি নয়, এদিক থেকেও হতে পারে, এদিক থেকেও হতে পারে। আর এই রেখাটি যদি হাতে থাকে, আপনার ইনকাম যা হওয়ার কথা আপনি ততটা পাবেন না। আপনি যে ধরনের কাজ করেন সেই কাজের যেটুকু মূল্য হওয়ার কথা সেই মূল্য আপনি পাবেন না, মনে কোনোদিনই স্যাটিসফ্যাকশান পাবেন না। আবার উল্টো দিক থেকে আপনাকে ব্যয়ের ভার অনেক বেশি বহন করতে হবে, চারিদিকে ব্যয় হবে প্রচুর, এমনকি আপনাকে লোনও করতে হতে পারে, অর্থাৎ ঋণ নিতে হতে পারে বিভিন্ন জায়গা থেকে, ঋণে মাথা ডুবে যেতে পারে। তো এই রেখাটি ভীষণ পরিমাণে খারাপ। বহু মানুষের হাত আমরা দেখেছি এবং বহু মানুষের হাতেই এই রেখাটি দেখা যায়। অবশ্যই এইসব রেখাগুলি থেকে প্রতিকারের ব্যবস্থা আছে, কিছুটা হলেও অবশ্য আপনাদের লাঘব হবে, সেটি আমি শেষে বলছি। তো আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা দেখে নিন। এইবার আমি আসব শনির বলয়। শনির পূর্ণ বলয় আছে, অর্ধ বলয় আছে, ভাঙা ভাঙা বলয় আছে, অনেক ধরনের বলয় আছে। আমি এখানে ছবির সাহায্যে এঁকে দেখাচ্ছি। এই রেখাটি হচ্ছে শনির বলয়। তো এই শনির বলয়টি এই ধরনের থাকতে পারে, অথবা আপনার এরম ভিয়ের মতো আকৃতিতেও থাকতে পারে, অথবা এরম ক্রস চিহ্নের মতো হয়েও বলয় হতে পারে। অর্থাৎ শনিতে ক্রস দেখছেন, আবার উপরের এই পার্টটি হলো শনির বলয়। সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে দুদিক থেকে যেন দুটি আড়ি রেখা নামছে, ভয়ঙ্কর পজিশান হয়ে যাবে, মানে হতাশায় আপনাকে ভুগতে হবে।
তো এই ধরনের বলয় কিন্তু বহু মানুষের হাতেই দেখা যায়। তো এই বলয় যদি থাকে তাহলে আপনি একদম উদ্যমহীনতায় ভুগবেন, কোনো রকম দিশা খুঁজে পাবেন না। বক্রী রেখার থেকেও এটি আরও মারাত্মক। সব সময় আপনাকে অসুবিধার মধ্যে দিয়ে যেতে হবে। শুধু আপনার নয়, আপনার পরিবারে পর্যন্ত বিভিন্ন ধরনের অশান্তি, গণ্ডগোল লেগে থাকবে। পারস্পরিক ভাইয়ে ভাইয়ে বা বাড়ির আরও অন্যান্য সদস্যদের সাথে মিল থাকবে না, ঝগড়াঝাটি, অশান্তি, ধার দেনা, সব কিছুতে মানে চারিদিক থেকে বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন যদি এই ধরনের রেখাটি থাকে। খুবই খারাপ এটি। তো পূর্ণ বলয় বলতে এই ধরনের গোল হবে, এই আঙুলের নিচের গাঁটটিকে নিয়ে এই ধরনের গোল হবে। তবে অর্ধবলয় এরম দেখা যায়। তো অর্ধবলয় ধরুন এই ধরনের বলয়, এই বলয়েতে এরম কাটা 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 কাটাও থাকতে পারে। যখনই কাটা কাটা থাকে তখনই জানবেন ওই যেটুকু ফাঁক হলো সেইটুকু টাইম আপনি একটু হয়তো রিল্যাক্স পাবেন বা একটু সময় ভালো যাবে। আবার সেই সময়টা কেটে যাওয়ার পর আবার যাকে তাই সেই অবস্থা হবে, কিছুটা কিছুটা এরম হবে, দু তিনটে ভাঙা থাকতে পারে পরে। আর যদি এই ধরনের ভিয়ের আকৃতি হয় সেটা তো মারাত্মক, কারণ আসবে তখন, অর্থাৎ এই ধরনের যে রেখা আসবে তখন বৃহস্পতিকে কিছুটা এফেক্ট করবে। আবার রবির আঙুলের দিক থেকে যদি এই ধরনের এসে ভিয়ের মতো করে তখন রবির ও কিছু এফেক্টটা করবে। অর্থাৎ রবির এফেক্ট করা মানে নাম, সুনাম, যশ, প্রতিপত্তি এগুলির উপর বাধা খেলবে। বৃহস্পতির ক্ষেত্রেও আপনার অর্থ আসবে না, হতাশায় ভুগবেন, চারিদিক থেকে আপনি বিভ্রান্তির মধ্যে থাকবেন। আর টোটালি যদি এরম ক্রসের মতো হয়ে যায় তাহলে উপরে ভিয়েরটা যেমন শনির বলয় হিসেবে ধরা হলো, আবার টোটাল ক্রস বৃহস্পতি সরি শনিতে এই ক্রস থাকাই হচ্ছে মানে বিষাদের কারণ। সব সময় মন বিষাদে পরিপূর্ণ হয়ে থাকবে, একটা ভালো দিক আপনি পাবেন না। সেক্ষেত্রে আবার যদি কোনো রকম ভাগ্যরেখা উঠে এই আপনার শনির বলয়েতে টাচ করে তাহলে তো আরও ভয়ানক বিপদ, সব সময় মানে বিপদ, টাকা পয়সার হতাশায় আপনি ভুগে মরে যাবেন, তবু টাকা পয়সা আপনি ইনকাম করতে পারবেন না চারিদিক থেকে। এছাড়া তো বহু অশুভ শনির ক্ষেত্রে রয়েছে, এই দুটি বেশি পরিমাণ মানুষের হাতে দেখা যায়। আর এই ধরনের থাকলে আপনারা কি প্রতিকারের জন্য ব্যবস্থা করবেন সেটুকুই আমি বলছি। এছাড়াও অশুভ বহু চিহ্ন আছে, আর শুভ চিহ্ন নিয়ে তো আগে অনেক ভিডিও করেছি। তো যদি এই ধরনের কোনো কিছু একটি চিহ্ন আপনাদের হাতে থাকে তাহলে আপনি হনুমান চালিসা পাঠ করুন প্রতি শনিবার, আর প্রতি শনিবার সন্ধেবেলায় সর্ষের তেলের প্রদীপ, অর্থাৎ মাটির প্রদীপে সর্ষের তেল দিয়ে কোনো অশ্বত্থ গাছের নিচে জ্বালুন এবং শনিদেবকে আপনি আপনার মনস্কামনা জানান। অশ্বত্থ গাছে এইভাবে প্রদীপ জ্বাললে শনিদেব ভীষণ ভীষণ পরিমাণে খুশি হয়। এছাড়াও আপনি গরিব মানুষদের কিছু কালো বস্ত্র বা কালো বস্তু দান করুন। আর অমাবস্যার সময় আপনি কিছু গরিব মানুষকে খাবার দান করুন, কিছু খেতে দিন। যে কোনো একটি উপাচারও যদি আপনি করেন, এছাড়াও আপনি আপনার বাড়িতে চারিদিকে শনিবার মাটির প্রদীপে সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে দিন। যে কোনো যদি একটি উপাচারও আপনি করেন, শনিদেব ভীষণ পরিমাণে সন্তুষ্ট হবে এবং তার রোষ আর আপনার উপরে থাকবে না। আস্তে আস্তে আবার আপনার জীবন অনেক স্বাভাবিক হবে, আবার সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসবে, সমস্ত যে দুর্বিপাক সেগুলো আস্তে আস্তে কেটে যাবে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি এইটুকুই ছিল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ছোট ছোট ভিডিও দেখার জন্যে।